আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা যে আপনারা জামিয়া সালাফের পক্ষ থেকে অনলাইন আল ইতিসাম টিভির মাধ্যমে 2021 সালের রামাজান মাসের প্রশ্নের উত্তরগুলি খুব মনোযোগ সহকারে অবগত হচ্ছেন বলে আমরা আশা করি। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাদেরকে আরেকটি বিষয় অবগত করাতে চাচ্ছি। দীর্ঘদিন ধরে আমরা একটি বইয়ের কথা ভাবছিলাম, সলাতের উপরে, নামাজের উপরে একটি পূর্ণ গুরুত্বপূর্ণ বই পেশ করা। আলহামদুলিল্লাহ সেই বইটি আমাদের প্রকাশ হয়ে গেছে। সেইটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত এবং প্রচলিত সালাত। বইটি আপনাদেরকে আমরা সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা সালাতের প্রত্যেকটা বিষয়কে দলিল ভিত্তিক খুব সহজভাবে পেশ করার চেষ্টা করেছি। আমরা কোনো জায়গাতে বলে দিইনি যে হাদিসে আছে, আমরা কোনো জায়গাতে বলিনি যে বিদ্বানগণ বলেন, আমরা কোনো জায়গাতে বলিনি যে বিষয়টি খুব স্পষ্ট করে সহজ সরল ভাষায় আপনাদের সামনে সালাতের বিবরণটি পেশ করার প্রাণপণে চেষ্টা করেছি। আশা যে খুব তাড়াতাড়ি আপনারা এই সলাতের বইটি সংগ্রহ করবেন শুদ্ধভাবে সুন্দরভাবে সলাত আদায় করার জন্য। আর আমার কথাটি মনে রাখবেন, জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকার কথা, মাসিক আল-ইতিসাম পত্রিকা। পৃথিবীর প্রত্যেকটা বাঙালি দিনী ভাই বোনকে আমরা এই মাসিক আল-ইতিসাম পত্রিকা সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি, যাতে বিশেষভাবে কয়েকটি দেখার জিনিস রয়েছে, তার একটি গুরুত্বপূর্ণ হচ্ছে প্রশ্ন উত্তর। 50টি প্রশ্নের উত্তর রয়েছে। মুফতিগণের মাধ্যমে, বোর্ডের মাধ্যমে তার উত্তর নির্ধারণ করা হয়। সম্ভব আমরা চেষ্টা করেছি সেটা যেন কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক হয়, নির্ভুল হয়। মানুষ হিসাবে কোথাও ত্রুটি থেকে যায় সেটা ভিন্ন কথা। আমাদের পক্ষ থেকে কোনো ত্রুটির, আমাদের পক্ষ থেকে চেষ্টার কোনো ত্রুটি নাই, এটাই আমরা মনে করছি। আমরা আশা করছি আপনারা সবাই এজেন্ট হিসাবে, ব্যক্তিগত হিসাবে মাসিক আল-ইতিসাম পত্রিকা সংগ্রহ করবেন। বলছিলাম আপনাদের একটি গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা, লাইলাতুল কদরের করণীয় কি? আমরা লাইলাতুল কাদরে কি করব? লাইলাতুল কদরের করণীয় হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে গুরুত্ব আরোপ করেছেন সেইভাবেই স্পষ্ট করে জানানোর চেষ্টা করছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থা এই ছিল যে কানা ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখিরে মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহা। তিনি রামাজানের শেষ দশকে ইবাদতের জন্য যত চেষ্টা করতেন, অন্যান্য দিনে, অন্যান্য মাসে, অন্যান্য সময়ে তিনি তা চেষ্টা করতেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই বিবরণ বোঝা যাচ্ছে যে রামাজানের শেষ দশক বিশেষভাবে লাইলাতুল কাদরকে ধরার জন্য আল্লাহ রাসূলের অনেক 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 চেষ্টা প্রচেষ্টা ছিল, যাতে তিনি জোরালো প্রস্তুতি নিয়ে লাইলাতুল কাদরকে ধরার চেষ্টা করতেন। আমাদের করণীয় রামাজান মাসের শেষ দশককে যে কোনো মূল্যে মূল্যায়ন করতে হবে লাইলাতুল কদর ধরার জন্য, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মপদ্ধতি প্রমাণ করে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আল্লাহ রাসূলকে বললাম, হে আল্লাহ রাসূল, আরাআইতাইনা আলিমতু আইয়া লাইলাতিন লাইলাতুল কদরে, আমি যদি জানতে পারি কোনটি লাইলাতুল কদর, আমি যদি আঁচ করতে পারি কোনটি লাইলাতুল কদর, এটাই লাইলাতুল কদর, আমি যদি এটা আঁচ করতে পারি, মা কুলু ফিহা, তাহলে আমি তাতে কি বলবো, আমি কি করতে পারি, আমার লাইলাতুল কদরের করণীয় কি? কালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুলি আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আয়েশা, তুমি লাইলাতুল কদর বুঝতে পারলে এইটা বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন, হে আল্লাহ তুমি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, তুমি ক্ষমাকে ভালোবাসো, ফাআফু আন্নি, তুমি আমাকে ক্ষমা করো। সম্মানিত দিনী ভাই বোন, লাইলাতুল কদরের করণীয় জানতে চাইলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করণীয় হিসাবে আদেশ করলেন এই দোয়াটি পড়ার জন্য। নিজে খুব চেষ্টা করতেন লাইলাতুল কদরকে ধরার জন্য শেষের দশকে, বিশেষভাবে শেষের দশকের 5 রাতে। তো আমরা বুঝতে পারছিলাম আমাদের করণীয় লাইলাতুল কদর ধরার জন্য শেষের দশককে মূল্যায়ন করতে হবে, বিশেষভাবে শেষের দশকের 5 রাতকে মূল্যায়ন করতে হবে, বিশেষভাবে আঁচ করতে পারলে এই দোয়াটি পড়তে হবে। আমরা আপনাদেরকে বলতে চাচ্ছি, আঁচ করা বলতে যেহেতু আমরা শেষ দশককে মূল্যায়ন করব, সেটা এতেকাফের মাধ্যমে হোক বা এমনিতে বাড়িতেই হোক, আমরা গুরুত্ব সহকারে সলাত আদায় করব, গুরুত্ব সহকারে ক্ষমা চাইব, কান্নাকাটি করব। সম্মানিত দিনী ভাই বোন, আমরা করণীয় হিসাবে আপনাদেরকে এইখানে একটু স্পষ্ট করতে চাচ্ছি যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে রামাজান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত কেমন ছিল। তখন তিনি উত্তরে বলেছিলেন যে রামাজান এবং রামাজানের বাহিরে তিনি 11 রাকাতের বেশি সালাত আদায় করতেন না। তবে তোমরা আমাকে জিজ্ঞাসা করো না তিনি কত লম্বা করে সালাত আদায় করতেন আর কত সুন্দর করে। তিনি প্রথমে 4 রাকাত পড়তেন, কত লম্বা কত সুন্দর এ কথা বলার অবকাশ রাখে না, মানে বেহিসাব লম্বা বেহিসাব সুন্দর।
এরপরে কিছুক্ষণ অপেক্ষা করতেন, আবার তিনি 4 রাকাত পড়তেন। জিজ্ঞাসা করো না তোমরা তা ছিল কত লম্বা, তা ছিল কত সুন্দর। সম্মানিত দিনী ভাই বোন, এতে আমরা বুঝতে পারছি যে 8 রাকাতই সলাত আদায় করব, তবে আমরা দীর্ঘ সময় ধরে সলাত আদায় করব। আমরা যারা কোরআনের হাফেজ তাদের জন্য সহজ, কিন্তু আমরা যারা কোরআনের হাফেজ নই তাদের জন্য সহজ। লাইলাতুল কাদরকে মূল্যায়ন করব, শেষ দশককে মূল্যায়ন করব মর্মে আমরা ইফতার করার পরে, এশার সালাত আদায় করার পরে কিছুক্ষণ শুয়ে থাকব 10টা 11টা পর্যন্ত, একটু শরীরে শান্তি তৃপ্তি দেওয়ার জন্য, যাতে করে শরীর প্রস্তুতি নিতে পারে, খেতে হবে কম। কিছুক্ষণ অপেক্ষা করার পরে অনুমান 11টা 11:30 এরকম সময় উঠে যেতে হবে। উঠে গিয়ে সুন্দর করে অজু করে সলাতে দাঁড়াতে হবে। প্রথমে 2 রাকাত সলাত, আপনার যদি কিছুই মনে না থাকে তাহলে আপনি সূরা ফাতিহা পড়েন, সূরা ইখলাস পড়েন। সূরা ইখলাস বিসমিল্লাহ বলে পড়তেই থাকেন, পড়তে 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 যতক্ষণ পর্যন্ত আপনি দাঁড়িয়ে থাকতে পারছেন, আপনি বুঝছেন যে এখন আর দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, তখন আপনি রুকুতে যাবেন। রুকুতে আপনি বলতে থাকবেন সুবহান রাব্বিয়াল আজিম, যদি কিছুই না বলতে পারেন। এক হাদিসে এসেছে আল্লাহ রাসূল রুকুতে থেকে গেলেন সূরা বাকারা পড়ার সমান। তো সূরা বাকারা তো জানতে পারছেন আপনারা 2.5 পারা, কত আয়াত, তাহলে কত সময় লাগতে পারে? তার মানে বেহিসাব বার আপনি বলতে পারবেন সুবহান রাব্বিয়াল আজিম। যখন আপনি আর রুকুতে থাকতে পারছেন না তখন আপনি দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে দোয়া পড়েন। এবার আপনি সিজদায় চলে যান, সিজদায় গিয়ে আপনি বলেন সুবহান রাব্বিয়াল আলা। যতক্ষণ আপনার শক্তিতে কুলাই আপনি বলতেই থাকেন, উঠে আসেন, দোয়া পড়েন, আবার সিজদায় যান। এভাবে এক রেখাত, এভাবে আরেক রেখাত, এ হলো 2 রেখাত, এভাবে আর 2 রেখাত, এ হলো 4 রেখাত। আপনার এখানে আমরা অনুমান করতে পারি যে 1-1.5 ঘন্টা পার হয়ে গেছে 4 রেখাত সালাত আদায় করতে। এবার 4 রেখাত সালাত আদায় করার পরে তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, ক্ষমা প্রার্থনা, ক্ষমা নিতেই হবে যে কোনো মূল্যে। আমরা যে বিভিন্ন সময় আপনাদেরকে ক্ষমা চাওয়ার জন্য কি পড়তে হবে, তারপরে ইসমে আজম হিসাবে কোন কোন দোয়া পড়তে হবে, এইগুলো আপনাদেরকে কত স্পষ্ট করে বলার চেষ্টা করেছি। সম্মানিত দিনী ভাই বোন, আমরা রামাজানের শেষ দশক বিশেষভাবে লাইলাতুল কাদরকে মূল্যায়ন করার জন্য ওই সব ক্ষমার দোয়াগুলি, ওই ইসমে আজমগুলি পড়ে কান্নাকাটি করে নিজের জন্য, ছেলে মেয়ের জন্য, আহাল পরিবার জন্য, জাতির জন্য, যারা মারা গেছে তাদের জন্য আন্তরিকভাবে ক্ষমা চাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। দিন রাত আপনাদেরকে একটা বাক্য বলে থাকি যে আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো ইবাদত আল্লাহর কাছে তত প্রিয় নয়। তিনি বলেন, কে যদি আল্লাহর ভয়ে কাঁদে তাহলে তার জাহান্নামে যাওয়া ওইরকম অসম্ভব।
গাভীর বাঁট ওলান থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব, আমরা তো মনে করি আপনার একটা বছর পার হয়ে রামাজান আপনার কাছে চলে এসেছে মানে আপনার পাপের ক্ষমা চাওয়ার সুযোগ, ছেলে মেয়ের জন্য, আহাল পরিবারের জন্য কল্যাণ চাওয়ার সুযোগ, অতীতে যারা মারা গেছে বাপ মা, দাদা দাদি, আত্মীয় স্বজন, জাতি মুসলমান সবার জন্য ক্ষমা চাওয়ার একটা সুযোগ এসেছে। আপনি দীর্ঘ সময় ধরে কান্নাকাটি করে তাসবিহ তাহলিলের মাধ্যমে, হাত তুলে দোয়া করার মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা চান। 1-1.5 ঘন্টা এভাবে কান্নাকাটি করার চেষ্টা করবেন। ওই সময়তে আপনার ঘরে যেন কেউ না থাকে, ভিতর থেকে আপনি ঘরের দরজা লাগিয়ে দিবেন। এ ঘরে আপনার ছেলে মেয়ে, আহাল পরিবার কেউ আসতে পারবে না। আসলে আপনি আর কান্নাকাটির একটা গতি এলট পালট হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নির্জনে আল্লাহকে ডাকলো, দুই চোখের পানি ঝরঝর করে ঝরলো, এ লোকটা থাকবে বিচারের মাঠে বিশেষ ছায়াতলে। আপনাকে একটা নির্জন স্থান হিসাব করতে হবে। সবসময় করেন, কিন্তু লাইলাতুল কদরকে পাওয়ার জন্য বিশেষভাবে করেন। সম্মানিত দিনী ভাই বোন, এইভাবে পুরো রাত ধরে 8 রাকাত সালাত আদায় করেন, কান্নাকাটি করেন। এইভাবে আপনারা লাইলাতুল কদরকে মূল্যায়ন করার চেষ্টা করেন। আল্লাহ তুমি আমাদেরকে যথাযথভাবে লাইলাতুল কদরকে, রমাজানের শেষ দশককে মূল্যায়ন করার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আলাম বিসওয়াব। ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম।